Hello friend, very very good morning. So চলে আসলাম আজকে একদম মর্নিং ওয়ার্কের ব্লগ নিয়ে। তো মর্নিং ওয়ার্কের ব্লগ আমি এখনও করিনি, ফার্স্ট টাইম। সো এখানে দেখো ওরা কিন্তু পাতি বাঁধতে শুরু করে দিয়েছে, আর আমরা কিন্তু সবাই রেডি হচ্ছে, যে কাকু ব্রাশ করছে। এবার কিন্তু আমরা বেরিয়ে গেছি। তো এবার আস্তে আস্তে কি হচ্ছে সবটা দেখতে পারবে, পুরো ভিডিওটা ওয়াচ করো।
সো আমরা যাচ্ছি সকালবেলা মর্নিং ওয়াক করতে। এখন বাজে 5:10 বোঝায় না, আমাদের সব রেডি হতে হতেই 10 মিনিট চলে গেল। 10 মিনিট না, 25 মিনিট। 4:45 থেকে 5:10। আর এদিকে আমাদের হাইড্রা বোধহয় ভাড়া হয়েছে, ভাই আসলো চাবি নিতে, চাবি নিয়ে গেল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে, সামনেই আছে। এদিকে দেখো রাস্তায় কত লোক দেখা যায়। আবারও জুতাটা পড়ে গেছে রে কাদার মধ্যে রে। ওই যে দেখো ভাই চলে এসছে। হ্যাঁ, এটা কার মাথায় না আছে দেখো তো, দেখো তাহলে একবারে মানে গরু গরু গরু। তো তো যাওয়ার কোন দরকার? মাথার মধ্যে দে, মাথার মধ্যে দে। শালার গরু আসল কথা এইটা।
আর বা ধুয়ে নিলে হয়ে যাবে।
ও পিছন দিকে শুধু ওর গাড়ির দিকে নজর।
থানা বাইরে।
ওই দেখো, ওই দেখো তোমাদের দাদা ভাই পুরো একদম পায়ে লাগাম দিয়ে ছুটছে, লাগাম দিয়ে না, লাগাম ছাড়া। সকাল সকাল ভুলভাল কথা। ওয়েদারটা কিন্তু সেই সুন্দর না? বৃষ্টি আসবে, আকাশটা যে অবস্থা। এটা হলো এই যে হাইওয়েটা, আমাদের ওইখান থেকে যে দেখাই সেই হাইওয়েটা। আর এই যে নিচে দেখো ওই যে রেল লাইন। এই কাকু আসছে, চিন্তা করো তো।
লোক রে ভাই,
নামার জায়গা আছে?
হ্যাঁ,
কোন দিক দিয়ে?
ওই দিক দিয়ে ঠিক আছে।
বাবা আগে যাবি না। এই হাই ভগবান, তুমি পাগল নাকি? হ্যাঁ, এ কি পাগল? স্লিপ কাটে মানে তুমি যাবো, তারটা দেখবে না?
আর ওই যে সিঁড়ি ওই দিক দিয়ে।
জুতা নিয়ে আসো। দেখছিস কেন না করছি?
আরে বাবা জুতা, দাদু জুতা, আর তোমার জুতা।
তাহলে খালি পায়ে নামা যাবে না, কি ওইদিকে গেলে সেই ব্যথা পাবেন।
হ্যাঁ, আর ওই দিক কোন দিক দিয়ে জানি খাস খাস আছে তো নামার জন্য।
ওইটা গেলে খাবার।
আরে এই যে এদিক দিয়া, ওই জন্য বলছি ওই যে সিঁড়ি,
কই?
ওই যে সিঁড়ি দেখো নাই?
ওই সিঁড়ি,
ওই যে সিঁড়ি, এই যে সিঁড়ি।
এদিক দিয়ে না, এদিক দিয়ে নামা যাবে।
এটা জুতা জুতা সারলেও এমনিতেও যাওয়া যাবে। আয় বাবা এদিকে আয়।
সিঁড়ি
এটা সিঁড়ি না তো? ও ওইটা দেখিনি। হইতেছে পাহাড়।
এ বাবা বেশি একটু
বাবাই আসতে কিন্তু।
আলাদা ওই যা আমাদের জুতা তো জানে মুখটা বললেন যে
ওইদিকের লোকের তাও ঠিক আছে, হাওয়া পায়। হ্যাঁ
বাবা বেশি কিনারে কিন্তু যাওয়া যাবে না, নিচে কিন্তু প্রচুর খাল। দাদু যেদিকে গেছে তুই ওদিকে যাস না।
ভালো জিনিসেরই কদর জানে না।
সেই সুন্দর একটা হাওয়া দিয়েছে, আর আমরা এখানে এসে এখন রেস্ট করছি। আর ওই পাশে দেখো, ওই যে আমাদের বাড়ির ওখান থেকে যে দেখানো যায়, বাড়ির ওখান থেকে যে দেখায়, ওই যে দেখো ওই যে ব্রিজটা। আর এখানে দেখো কি সুন্দর হাওয়া, মনে হয় যে একদম পাহাড়ে চলে এসেছি। আবার জুতো পরে আসতেছ? হয়েছে যে মুরগির ফার্ম, ওই যে ওই বাড়িটা
আমাদের ওখান থেকে দেখা যায় না
একটা, হ্যাঁ নীল কালারের ওইটা।
ও মা ওই যে।
হ্যাঁ হ্যাঁ ওই যে আমাদের বাড়ি, দেখছি তো আমি। হ্যাঁ আয়, আবার বাড়ি দেখতে দেখতে পড়ে যাস না, আয় তাড়াতাড়ি হাঁট।
হাই গাইস, আমরা কুকুর নিয়ে ঘুরি ধরছং, তোমরা সবাই মিলে দেখো।
কোটা তোমার কুকুর? ও তোমরা হলো এর থেকে না, কুকুর হলো ওর থেকে না, তোমরা কেমন কুকুর পালেন কি জানি, ওইটা মনে হয়
না না লেবাররা নেই।
এদিকে নামার রাস্তা কোন দিকে? নামার রাস্তা কোন দিকে? সবাই যে দেখি নামে।
এই যে মাছ আসতো
আস্তে
ওই জুতা যা।
এই খাস ইয়ের মধ্যে তাতান দৌড়ে নামিস না কিন্তু,
এই
খাসগোলা খাসগোলা পাড়া দিলে। এই যে দেখো রেল লাইন, এই যে হাইওয়ে, এই দেখো রেল লাইনটা, আর ওই সাইড আমাদের বাড়ি।
চলো, এদিক দিয়ে যাবে নাকি?
আমি দেখছি কয়েকজনের যাইতে।
নামো।
যাও যাও, আয় বাবা যাও, আয় রে। এটা কি শেফালি ফুলের গাছ?
হ্যাঁ, এই দুটো এমন আনতে হবে।
যা যা যা,
ও এইটা আছে।
এই যে সিঁড়ি আছে, যা।
ও ভেবেছি
আস্তে, হনুগিরি করবি না।
এত ভয় নয় সিঁড়ি। ও ওই যে ঠিক আছে, জায়গা আছে। ও এই যে ঠিক আছে, যদি ইচ্ছা হয় ঠিক আছে, আমার নামতে হবে। আমি বুঝে গেছি।
না, এমনিতেও এই জায়গাটা এমনিতেও খারাপ, আমি
পুরা স্পিডে ব্যাট হয়ে যায় ট্রেন।
ওই যে লাইট জ্বলছে,
শুনছি। আমরা মুন্নি সহ যখন চলো চলো।
বৃষ্টি পড়তেছে।
চলো,
লাইট জ্বলছে দেন রাস্তা বা হোক। ও মা, পাতো দেখবো ভীষণ মতো।
পাতা পাতা গুলো
এ জীবন মোহন
এই দিক দিয়ে রাস্তা আছে?
আছে নাই, আমি তো তোমার দেবো
আমি তো জানি না এদিক দিয়ে রাস্তা আছে।
সব রাস্তা আছে না,
এই লাইনটা খুব খারাপ, এখানে ট্রেনের কোনো ইয়ে নেই,
বাবা কোন জায়গায় কোন রাস্তা আছে জানি না রে। এই রাস্তাটা কোন দিক দিয়ে বেরোবে?
রাস্তা আবার না থাকে।
মানুষের বাইরে রাখতে হবে, ওই যে রাস্তা উঠে।
সো ফাইনালি আমরা কিন্তু বাড়ি ফিরছি, আর এদিকে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, কিন্তু তবুও কিন্তু ক্যামেরাটাকে আমি অন রেখেছি যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর এখন যেহেতু বাড়ি ফেরার পালা, তো এখানে কিন্তু ভিডিওটা আমি শেষ করতে চলেছি। আর ওদিকে দেখো আমার বাবু পেছনে, কতটা পেছনে, আর কাকিমা আগে আগে যাচ্ছে আর আমি পেছনে পেছনে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।